বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব। তার আগে তোমাদের দেখো যে আজকে তো ছেলেদের জন্য হয়েছে চিকেন, আর তোমরা তো সবাই জানো যে আমি চিকেন খাই না, তাই আমার জন্য হয়েছে ডিম। আর আর একটা নতুন রেসিপি আমি আমার বোনের কাছ থেকে শিখেছি, সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন? আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির একটা রেসিপি। ফুলকপি তো নানানভাবে আমরা খাই, কিন্তু এই রেসিপিটা আমি কোনো দিন খাইনি, কিন্তু খেয়ে আমার খুব ভালো লেগেছিলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। হ্যাঁ, দেখো এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, একটু ফুলগুলো বড় বড় করে কেটে একটু পেঁয়াজ নিয়েছি একটা, একটা টমেটো, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে লাগবে, ব্যাস। ঝালটা অবশ্য যে যার পছন্দ মতো, আর মিষ্টিটাও যে যার পছন্দ মতো। তাহলে চলো শুরু করা যাক রান্না। এখানে দেখো একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে খানিকটা নুন দিয়ে দিলাম। তোমাদের আগেও আমি বলেছি যে যখনই ফুলকপি, শাক এইসব জিনিসগুলো ধোয়ার ব্যাপার থাকে, খুব পরিষ্কার করে ধুতে হয়, তো এদের মধ্যে পোকা থাকে, তা সেই জল যে জলটা দিয়ে ধোবে তাতে একটুখানি নুন ফেলে দিতে হয়, তাহলে পোকা থাকলে সেগুলো বেরিয়ে যায়। এটা আমি শিখেছি আমার মেজো জায়ের কাছে। তা এবারে দেখো এখন ওই ফুলকপি যে কেটে রেখেছিলাম ওগুলো এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা একটু ভাপিয়ে নেবো, সেদ্ধ করবো না পুরো, কিন্তু একটু ভাপিয়ে নেবো। এদিকে দেখো আর একটা পাশের ওভেনে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে শুকনো লঙ্কা একটু ঝাল ঝাল করে করতে হয়, শুকনো লঙ্কা কটা ভেজে নিলাম। আর এদিকে পেঁয়াজ আর গোটা গোটা রসুন সেটাও ভেজে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং দেখে আমাকে জানিও তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো বা জানো। এই দেখো এখানে আমি ফুলকপিগুলো জল ঝরিয়ে নিয়েছি, আর ওই শুকনো লঙ্কা, ভাজা শুকনো লঙ্কাগুলো একটু নুন দিয়ে বেশ করে মেখে নিয়েছি। এরপরে এখানে দেখো কি করব, এগুলোকে এগুলো এখন শিলে এই যে পেঁয়াজ আর রসুন এই যে যেগুলো বলেছিলাম সব এই সামান্য, খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব ভালো একটা টেস্টি রেসিপি হয়। গরম ভাত দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। এ দেখো এখানে শিল নিয়ে নিয়েছি। এটা কিন্তু মিক্সিতে করলে ভালো লাগবে না, করতে পারা যায় কিন্তু ভালো লাগবে না। শিলে বেটে করলে কিন্তু তার একটা আলাদা স্বাদ থাকে। এখন এগুলো সব একসাথে আমি সুন্দর করে বেটে নিয়েছি। দেখো এখানে সব বাটা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার ওইগুলোকেও খুব সুন্দর করে বেটে নেবো। এ দেখো সব একসাথে বাটা হয়ে গেছে এবং একটু চিনিও দিয়েছি। দেখো আমরা কিন্তু সবেতেই একটু চিনি পছন্দ করি, একটু স্বাদ মতো দু চার দানা। এখন সব শুদ্ধ মেখে একটা পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে ওই লঙ্কা ভাজার যে তেলটা সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। খাওয়ার সময় পুরোটা মেখে নেবো।
এখন দেখো একটু সুন্দর দেখতে লাগবে বলে চারপাশ দিয়ে মটরশুঁটি দিয়ে সাজিয়ে দিয়েছি, আর বিট গাজর কোড়া ছিল সেটাও একটু একটুখানি দিয়ে। এইটা এগুলো কিছু না, এগুলো একটু সাজানোর জন্য, দেখতে ভালো লাগবে বলে। তোমরা অন্যভাবেও সাজাতে পারো, আমার মনে হলো যে একটু সাজিয়ে দিলে ভালো লাগবে, তাই আমি এভাবে সাজালাম। তোমরা তোমাদের পছন্দ মতো সাজিয়ে নিও। তাহলে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, কেমন? আমার ছেলেরা টমেটোটা পছন্দ করে না বলে টমেটোটা আমি দিইনি, তোমরা কিন্তু অবশ্যই দেবে। যখন কপি ভাপাবে তখনই টমেটোটা ভাপিয়ে এর সঙ্গে মিশিয়ে দেবে দেবে। তাহলে দেখো লাঞ্চ রেডি, গরম গরম ভাত, ঝাল ঝাল কপি বাটা, ফুলকপি বাটা, পালং শাক ভাজা, ডিমের অমলেট আর ঝাল ঝাল চিকেন। আজকে চিকেনটা কিন্তু আমি করেছি সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে, আর একটুও কিন্তু লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। তাহলে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক করে দিও একটা, আর একটু বন্ধুদের সঙ্গে, অন্য বন্ধুর সঙ্গে কপি বাটাটা শেয়ার করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?